কাদম্বিনী হত্যাকাণ্ডের প্রতিবাদে তোলপাড় দেশ। ঘটনার প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে ইতিমধ্যেই পথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষ। আর এবারে এই ইস্যুতে পথে নামলেন ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা। রবিবার সন্ধে এই ইস্যুতে ইন্দ্রপুরী স্টুডিওর সামনে থেকে একটি মিছিল বের করেন তাঁরা। মিছিলটি দেশপ্রিয় পার্ক পর্যন্ত যায়। এই মিছিলে পা মেলান অঞ্জনা বসু, শ্রুতি দাস, কনীনিকা বন্দ্যোপাধ্যায় সহ এক ঝাঁক ব্যক্তিত্ব। এই ইস্যুতে কি জানালেন ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা, শুনুন।
অ্যাপ লাগিয়ে তো কোনো মেয়েকে সুরক্ষা করা যাবে না। যতক্ষণে অ্যাপ আপনি অপারেট করবেন ততক্ষণে তো যা হওয়ার হয়ে যাবে না, ওইটুকু। তো এইটা দিয়ে অ্যাপ অ্যাপ করে কিছু হবে না। যাদেরকে জাস্টিস দেওয়া, যাদেরকে মানে পানিশমেন্ট দেওয়ার, সেই পানিশমেন্টটা দিতে হবে। And example has to be set forward so that further এরকম কিছু যদি করার আগে লোকেরা ভাবে যে পানিশমেন্টটা অত্যন্ত ভয়ঙ্কর হবে, সেইটা যতদিন না হবে ততদিন এইটা চলবে, এই লড়াইটা চলে যাবে।
আজকে আমি এই জামাটা পরে এসেছি একটাই কারণে, এখানে লেখা আছে don't quit. আমরা কুইট করছি না, যতক্ষণ না শাস্তি হচ্ছে, যতক্ষণ না বিচার পাচ্ছে ততক্ষণ কুইট করছি না আমরা। যতদিন বিচার পাবে না ততদিন প্রতিবাদ থাকবে।
জাস্টিস ফর আরজিকর, আর কিছু বলার তো নেই। আমাদের সবাই সবটা জানি, আমরা সবার সব জানা হয়ে গেছে লাস্ট পনেরো দিনে। এবার সত্যিকারের বিচার চাই। আইনকে ধামাচাপা দিয়ে জীবন চলবে না, কারণ আজকে তিলোত্তমার হাত ধরে না আমাদের চোখের ঠুলিগুলো খুলেছে। আমাদের সত্য কি আমরা সবাই জানি।
এবার দেখা গেল ইন্দ্রপুরী স্টুডিও, যারা ছোট পর্দার অভিনেতা এবং অভিনেত্রীরা রয়েছেন, তারা প্রত্যেকেই তাদের সময়ের কাজ বাঁচিয়ে তারা রাজপথে নেমে প্রতিবাদ করছেন। আর এই মিছিল ইন্দ্রপুরী স্টুডিও থেকে রওনা দিয়ে দেশপ্রিয় পার্ক পর্যন্ত তারা এই মিছিলে প্রতিবাদ জানান। এবং এই মিছিলে প্রত্যেকটা অভিনেতা এবং অভিনেত্রীর হাতে যে প্ল্যাকার্ড রয়েছে, সেই প্ল্যাকার্ডে সেই ভাষায় লেখা রয়েছে সে প্রতিবাদ, এবং প্রত্যেকের গলায় একটাই সুর, বিচার চাই।
আরজিকরের এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সমাজের সর্বস্তরে প্রতিবাদের ঝড় উঠেছে। জনগণের এই আন্দোলনের জেরে কি সামনে আসবে আরজিকর কাণ্ডের দোষীদের নাম? তাদের কি দৃষ্টান্তমূলক শাস্তি হবে? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল।
ক্যামেরা সায়নের সাথে দীপাঞ্জনা সাউ, calcutta news, Kolkata.